প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধিতে ৮,০০০ টাকা পাওয়ার সঙ্গে মিলবে আরও ৩টি উপহার। কৃষকরা খুশির খবর পাবেন বাজেটে। বাজেট 2024 আগামীকাল 23শে জুলাই 2024 প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তৃতীয় অধিকার ভিত্তিক সরকারের প্রথম বাজেট পেশ করতে চলেছেন। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এই বাজেটের উপর অনেক আশা রেখেছেন দেশের জনগণ, বিশেষ করে দেশের কৃষকরা। তবে কি সরকার এই বাজেটে উপহার দেবে কৃষকদের? অনুমান করা হচ্ছে যে সরকার এবার PM কিষাণ নিধিতে টাকা বাড়িয়ে ৮,০০০ টাকা করতে পারেন এবং আরও 3টি উপহার দিতে পারে। এই নিয়ে বিস্তারিত জানুন আজকের এই ভিডিওটিতে। কৃষকরা খুশির খবর পাবেন বাজেটে। অনুমান করা হচ্ছে যে আগামীকাল বাজেট ঘোষণায় বেশি গুরুত্ব দিতে পারে সরকার। কৃষকরা PM কিষাণ নিধিতে ৮,০০০ টাকা পাওয়ার সঙ্গে আরও 3টি উপহার পেতে পারে। কিষাণ ক্রেডিট কার্ডের সীমা বৃদ্ধি, সোলার পাম্পের ভর্তুকি বৃদ্ধি এবং বিভিন্ন সরঞ্জামের উপর জিএসটি হার কমানো। PM Kisan Samman Nidhi দেশের কৃষক সংগঠন বারবার প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির টাকা বাড়ানোর অনুরোধ করছে। এখনো পর্যন্ত এই স্কিমে কৃষকদের 3টি কিস্তির মাধ্যমে প্রতি বছর ৬,০০০ টাকা দেওয়া হয়। মূল্যস্ফীতি এবং কৃষি ব্যয় বৃদ্ধির পরেও এই পরিমাণ বাড়ানো হয়নি। তবে এইবার বাজেটে এটি বাড়িয়ে ৮,০০০ টাকা করতে পারে সরকার। দ্বিতীয় হচ্ছে কিষাণ ক্রেডিট কার্ড। কেন্দ্রীয় সরকারের এই স্কিমের অধীনে অনেক কম সুদে লোন পেয়ে থাকে দেশের কৃষকরা। বার্ষিক ৭% হারে লোন দেওয়া হয় এবং ঠিকঠাক মতো লোন পরিশোধ করলে ৩% সুদ ভর্তুকি দেওয়া হয়। অর্থাৎ কৃষকদের এতে মাত্র ৪% সুদ দিতে হয়। এই স্কিমের অধীনে সর্বোচ্চ ৩ লক্ষ টাকা পর্যন্ত পাওয়া যায়। তবে এর পরিমাণ এবার সরকার বাড়িয়ে ৪ বা ৫ লক্ষ টাকা করতে পারে। ৩ নম্বর হচ্ছে সোলার পাম্প। সরকার কৃষকদের জল সেচের জন্য সোলার পাম্প কিনতে ভর্তুকি দিয়ে থাকে। তবে কৃষকরা চায় এই সোলার থেকে উৎপন্ন হওয়া বিদ্যুৎ অন্যান্য কাজেও লাগাতে, যেমন পশুর খাদ্য কাটতে, ছোট কারখানা চালাতে এবং ঘরোয়া কাজে ব্যবহার করতে, যার কারণে এবারের বাজেট এজন্য বিধান রাখা যেতে পারে বলে অনুমান করা হচ্ছে। ৪ নম্বর হচ্ছে কৃষি সরঞ্জামের উপর কর ছাড়। কৃষকদের দাবি সরকার যেন কৃষি সরঞ্জামের উপর থেকে জিএসটি তুলে নেয় বা ইনপুট ট্যাক্স ক্রেডিট ITC সুবিধা দেওয়া হয়, যার কারণে সরকার এবার কৃষি সরঞ্জামের উপর জিএসটি হার কমাতে পারে বা কৃষি সরঞ্জামের উপর ভর্তুকি দিতে পারে বলে আশা করা হচ্ছে। আগামীকাল কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বাজেট পেশ করতে চলেছে। এই বাজেটে দেশের কৃষকদের উপর বেশি গুরুত্ব দেওয়া হবে বলে অনুমান করা হচ্ছে।
যেমন এবার বাজেটে pm Kisan Samman নিধির টাকা বাড়তে পারে, কিষাণ ক্রেডিট কার্ড এর সীমা বাড়তে পারে, সোলার পাম্পের সুবিধা বাড়তে পারে এবং কৃষি সরঞ্জামের উপর জিএসটি কমাতে পারে বা ভর্তুকি দিতে পারে। তবে সরকার কি করবে এটি আগামীকাল অর্থাৎ 23শে জুলাই 2024 বাজেট পেশ করার পরেই জানা যাবে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফ্যামিলির একজন মেম্বার হয়ে যাও। তো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ।